দীর্ঘ ত্রিশ বছর প্রবাসে সততার সাথে কর্মজীবন শেষ করে নিজ মাতৃভূমিতে ফিরছেন টঙ্গী গাজীপুরের কৃতি সন্তান সৌদি আরব তাবুক জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি বাবু ইউসুফ। সৌদি আরব তাবুক প্রতিনিধি ইসমাইল খান টিটু জানান, গত আঠারোই অক্টোবর বাবু ইউসুফকে বিদায়ী সংবর্ধনা দিয়েছে তাবুক বিএনপি ও সহযোগী সংগঠন। বিদায়ী অনুষ্ঠানে সংক্ষিপ্ত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন তাবুক বিএনপি সভাপতি আলহাজ আব্দুল জলিল মৃধা। তাবুক স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি এস এম সাইফুল ইসলামের সভাপতিত্বে প্রধান আলোচক ছিলেন তাবুক বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম পাটোয়ারি। তাবুক শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ সাজু মিয়ার সঞ্চালনায় বিদায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন তাবুক বিএনপি সিনিয়র সহসভাপতি মনির আহমেদ, জাবেদ মৃধা, আকবর হোসেন খোকন, ফয়েজ আহমেদ, শফিক চৌধুরী, M K Anwar, Nazrul Islam Khan, Jalil Patwari, M A Rahim, Hafez Abdul Aziz, Maulana Haji Faruk Sikdar, Abdul Kader Dulal, Idris Ali সহ শতাধিক নেতৃবৃন্দ। আলোচনা সভায় বাবু ইউসুফকে সম্মাননা ও ফুল দিয়ে বিদায় জানান উপস্থিত সকল নেতৃবৃন্দ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।